এই গাড়িটি বিক্রি হবে, Honda CD 180, Honda CD 80 বাইকটি দিনাজপুরের নাম্বার করা। খুব অল্প টাকায় গাড়িটা বিক্রি হবে। গাড়িটা দেখেন, খুবই অল্প টাকায় গাড়িটা সেল দিয়ে দিবে। এগুলা হচ্ছে অমর গাড়ি, অনেক আগের গাড়ি এগুলা। গাড়িটা দেখতে পারেন, মানে খুব অল্প টাকায় দিয়ে দিবে আর কি। ফুল টাকার নাম্বার, দিনাজপুরের নাম্বার করা, দেখতে পারেন গাড়িটার। এই যে দেখেন ইঞ্জিন খুব ভালো, মানে খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা আর কি। ইমার্জেন্সি টাকার জন্য বিক্রি করে দিবে। দেখেন গাড়িটার আর কি সব কিছু ওকে আছে একবারে, চাকা রিং টিং কালারটা সুন্দর আছে, মোবাইলে বোঝা যাচ্ছে না এখানে ক্যামেরায়। দেখেন এটা খুব অল্প টাকায় দিয়ে দিব আর কি। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, কারণ আমি ভিডিওতে নাম্বার দিলে মনে করেন একজন গাড়িটা নেয়, কিন্তু ওরকম 100 জন মনে করেন ফোন দিয়ে ডিস্টার্ব করে। যার কারণে আপনারা কমেন্ট করেন, আমার গাড়িটা যদি বিক্রি না হয়ে যায় তাহলে রিপ্লাই দেবো, কমেন্টের নাম্বার দিয়ে দিব। গাড়িটার আমরা মানে দাম চাচ্ছি বলতে কি অলমোস্ট ফিক্সড। গাড়িটা যদি কেউ নেয় 16,000 টাকা লাগবে আর কি, একবারে ফিক্সড এটাই আর কি, 16,000 টাকা। গাড়িটা একবারে সুপার ডুপার কন্ডিশনে আছে আর কি। আর এগুলো গাড়ি মানে মাইলেজও অনেক, মানে মাইলেজ অনেক মাইলেজ। আপনি 1 লিটার তেল ঢুকায় মনে করেন এরকম 65-70 কিলো অনায়াসে চালাতে পারবেন। দেখেন এই হলো গাড়ির কন্ডিশন, এই যে গাড়ির আউটলুক কন্ডিশন সব কিছু ঠিক আছে, গাড়ির কোনো সমস্যা নেই। দেখেন গাড়িটা ভালো করে দেখে নেন। এই যে গাড়ির চাকার এখানে যে CD 80 এটা আর কি, CD 80 এগুলা অমর, এগুলা জাপানি গাড়ি তো, এগুলা মনে করেন অমর গাড়ি এগুলা। তো কেউ নিলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যে আগে দ্রুত যোগাযোগ করবে আমরা তাকেই দিয়ে দিব। আর অলমোস্ট ফিক্সড ওই দামেই। আপনারা যদি কেউ নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কমেন্টে দ্রুত বলুন, আমি ওখান থেকে নাম্বার দিয়ে দেবো রিপ্লাই করে। যদি বিক্রি না হয়ে যায় তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। আর এই যেহেতু যে দাম দিছি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার কথা, খুব দ্রুত বিক্রি হয়ে যাওয়ার কথা এটা আর কি।